প্রশ্ন, গুজরাতে নবরাত্রির সময় যে নাচ হয় তাকে কি বলে? উত্তর, নবরাত্রির সময় যে নাচ হয় তাকে ডান্ডিয়া বলে। প্রশ্ন, মটরের কোন অংশ ডাল হিসাবে খাওয়া হয়? উত্তর, মটরের বীজপত্র ডাল হিসাবে খাওয়া হয়। প্রশ্ন, একটি গরুর প্রতিদিন কতটা জল দরকার? উত্তর, গরুর প্রতিদিন সাতাশ থেকে ছত্রিশ লিটার জল দরকার। ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রশ্ন, ভারত আত্মা কার রচনা? উত্তর, ভারত আত্মা বিপিনচন্দ্র পাল এর রচনা। প্রশ্ন, বাবরের প্রকৃত নাম কি? উত্তর, বাবরের প্রকৃত নাম জহিরুদ্দিন মোহাম্মদ। প্রশ্ন, মাকড়সার কয়টি চোখ আছে? উত্তর, মাকড়সার আটটি চোখ আছে। প্রশ্ন, আবোল তাবোল সেন কার ছদ্মনাম? উত্তর, সজনীকান্ত দাসের ছদ্মনাম আবোল তাবোল সেন। প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ কোনটি? উত্তর, গ্যানিমিড সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ। প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় দ্বীপটির নাম কি? উত্তর, গ্রিনল্যান্ড হল সবচেয়ে বড় দ্বীপ। প্রশ্ন, কোন প্রাণীর রক্তে লোহিত কণিকা থাকে না? উত্তর, কেঁচোর রক্তে লোহিত কণিকা থাকে না। প্রশ্ন, কত খ্রিস্টাব্দে বাবরের মৃত্যু হয়? উত্তর, পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে বাবরের মৃত্যু হয়। প্রশ্ন, প্রফেসর শঙ্কু চরিত্রের স্রষ্টা কে ছিলেন? উত্তর, প্রফেসর শঙ্কু চরিত্রের স্রষ্টা সত্যজিৎ রায় ছিলেন। প্রশ্ন, পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য পাহাড়ের নাম বলো। উত্তর, শুশুনিয়া ও অযোধ্যা পাহাড় পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য পাহাড়।